আসসালামু আলাইকুম, আমি জিয়াদ হাসান, আর আজকে আমি আপনাকে দেখাবো বগুড়ার বিখ্যাত টগবগে আলু ঘাটির একটা ভিডিও। রান্নাবান্না থেকে শুরু করে আপ্যায়ন করা পর্যন্ত সবাইকে গোটাল ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আশা করি ভালো লাগবে। আপনারা জানেন বগুড়া জেলার অনেক কিছুই বিখ্যাত, তার মধ্যে বলতে গেলে দই সবচেয়ে বেশি, এবং তারপরে কাঁচামরিচ, আলু, আর সেই আলু থেকেই তৈরি হয় বগুড়ার বিখ্যাত টগবগে আলুঘাটি। বগুড়ার আলুঘাটি যে শুধু বগুড়াতেই বিখ্যাত এমনটা কিন্তু নয়, বগুড়া ছাড়াও দেশের প্রায় অনেক জেলাতে বগুড়ার এই আলুঘাটি অনেক বিখ্যাত। অন্যান্য জেলাগুলো আমাদের মতো রেসিপি অনুযায়ী রান্না করলেও কিন্তু বগুড়ার স্বাদটা কিন্তু কখনোই আনতে পারবে না। গ্রামকেন্দ্রিক বড় বড় অনুষ্ঠানে যে রান্নাগুলো হয় সেগুলোর সাথে আসলেই তুলনা হয় না। তারা এত দক্ষতার সঙ্গে রান্না করে যা আজ তাদের কারণে বিখ্যাত হয়ে ওঠে। দেখা যাক গ্রামের এই দক্ষ রাঁধুনিরা কিভাবে রান্না সম্পন্ন করে। সেদ্ধ করা আলু ছাল ছাড়িয়ে নেওয়া হয়েছে এবং সসপ্যানে পেঁয়াজ ও পরিমাণ মতো তেল ঢালা হচ্ছে। সেই সঙ্গে আরও দেওয়া হচ্ছে দারুচিনি, তেজপাতা, আবারও সেই বগুড়ার কাঁচামরিচ এবং সেই সাথে মরিচের গুঁড়া। বলতে গেলে প্রাথমিক পর্যায়ের কাজ এইটুকুই, এবং তারপরেই শুরু হয় রান্নার আসল জাদু। বড় একটা সসপ্যানে একসঙ্গে বিশ থেকে পঁচিশ কেজি সেদ্ধ আলু দিতে হবে এবং বারবার নাড়তে হবে। পাঁচ থেকে সাত মিনিট মশলাগুলো আলুর সঙ্গে মেশানোর পরে এইরকম হবে। এবং শেষ পর্যায়ে মশলা মাখানো আলুর মধ্যে ফুটন্ত পানি দিতে হবে এবং ভালোভাবে নাড়তে হবে। সব কিছু শেষ হয়ে গেলে এখন আসে রান্নার পালা। আলু ঘাটি তৈরির মেইন কাজ হচ্ছে পর্যাপ্ত জাল করা, আর এই ঘাটি সুস্বাদু করার জন্য কমপক্ষে এক ঘন্টারও বেশি সময় ধরে জাল করতে হয়।
সসপ্যানের তলাতে যেন লেগে না যায় তার জন্য সবসময় নাড়াচাড়া করতে হয়। আর ঘন্টাখানেক পরে শুরু হয় ঘাটির স্বাদ পরীক্ষা করার পালা। আর আমার এই দাদুর কাজ হচ্ছে প্রতি দশ পনেরো মিনিট পর পরে চেক করা ঝাল লবণ ঠিক আছে কিনা।
ঠিক আছে
না। আমার এই দাদু বলতেছে লবণ ঠিকঠাক মতো হয় নাই। কিছুক্ষণ পর পর একটার পরে একটা পরীক্ষা করাই হচ্ছে তার কাজ। এক থেকে দেড় ঘন্টা পরে তৈরি হয়ে যায় সুস্বাদু আলু ঘাটি। এবং একটু পরে আমরাও খেয়ে দেখি যে আসলে কেমন হয়েছে। আসলেই অসম্ভব সুন্দর, আর যে খাবেন সে হারিয়ে যাবেন এটা নিশ্চিত। যারা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।